রহমান রাহিম। Bdjobs at kureghor পক্ষ হতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় দেখব, সেটি হচ্ছে উনপঞ্চাশতম বিসিএস বিশেষ পরীক্ষা দুই হাজার পঁচিশ, অর্থাৎ এই বাংলাদেশ সিভিল সার্ভিসের সাধারণ শিক্ষা ক্যাডারের নিম্নোক্ত শূন্যপদ সম প্রতিযোগিতামূলক উনপঞ্চাশতম বিসিএস এর পরীক্ষা দুই হাজার পঁচিশের মাধ্যমে পূরণের জন্য যোগ্য প্রার্থীদের নিকট হতে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। এই যে পার্টটা আমি পড়লাম, এইটার মূল সারাংশ হচ্ছে বাংলাদেশ সিভিল সার্ভিস যে ইয়াটা রয়েছে, শাখাটা রয়েছে, এই শাখাটি উনপঞ্চাশতম বিসিএস এর আয়োজন করছে যাতে যতগুলো প্রার্থী নেওয়া হবে বা যতগুলো ক্যান্ডিডেট সিলেক্ট করা হবে সবাই সাধারণ শিক্ষা ক্যাডারের জন্য সিলেক্ট করা হবে। অর্থাৎ এটি শিক্ষা ক্যাডারের জন্য একটি বিশেষ বিসিএস নামে পরিচিত, এনারা নাম দিয়েছেন এরকম। তো আপনাদের যাদের সাবজেক্টিভে খুব ভালো দক্ষ রয়েছে, শিক্ষকতা পেশা যুক্ত হতে চান, তারা এই অ্যাপ্লিকেশনের জন্য, অ্যাপ্লিকেশনটি আপনাদের জন্য খুবই অ্যাপ্রোপ্রিয়েট একটা অ্যাপ্লিকেশন। আপনি এখানে অ্যাপ্লিকেশন করতে পারেন, কারণ এখানে কিন্তু খুব বেশি যে তিন বছর চার বছর লাগবে এ ধরনের না, যদিও এখনও প্রসেস এখনও শুরু হয়নি। তো তারপরেও আমরা বলতে চাচ্ছি এটুকু যে এই শিক্ষা ক্যাডারের যে শিক্ষার শিক্ষকের যে অভাব, এই অভাবটা পূরণের জন্য খুব মাইল ফলক একটা ডিসিশন নিয়েছে সরকার। তো আমরা এটা আসলে সাধুবাদ জানাচ্ছি। আমরা এখন দেখব যে আসলে কারা কারা অ্যাপ্লিকেশন করতে পারবেন বা কতগুলো পোস্ট ফাঁকা রয়েছে, অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট কবে বা শুরু হবে কবে, কত টাকা অ্যাপ্লিকেশনে লাগবে, সমস্ত বিষয়গুলো আমরা আলোচনা করতে পারবো। এখন কথা হচ্ছে, আপনারা যদি এই শিক্ষা ক্যাডারের জন্য নির্বাচিত হন, নির্বাচিত হওয়ার পরে আপনাদের কোন কোন প্রতিষ্ঠানগুলোতে নিয়োগ দেওয়া হবে? সমস্ত সরকারি যে কলেজগুলো রয়েছে এই কলেজগুলোতে আপনাকে নিয়োগ দেওয়া হবে। অনার্স লেভেলের যে কলেজগুলো রয়েছে এবং ইন্টারমিডিয়েট লেভেলের যে সরকারি কলেজগুলো রয়েছে এই কলেজগুলোতে আপনাকে নিয়োগ দেওয়া হবে। ওকে, তো এখানে দেখুন টোটাল এই যে এখানে যে বক্সটা দেখানো যাচ্ছে আমাদের, এখানে আমরা যে বক্সটা এখানে দেখছি, এখানে দেখেন ক্যাডারের নাম, বিসিএস সাধারণ শিক্ষা। ওকে, এখানে দেখুন প্রথমে পদের নাম, যেমন এখানে লিখছে প্রভাষক বাংলা, তারপর দেয়া আছে এখানে বলা হচ্ছে যে ক্যাডার পদের কোড, এটা এটা পদ সংখ্যা নয়, কিন্তু এখানে হচ্ছে ক্যাডার পদের কোড, যে ক্যাডার পদে আপনি অ্যাপ্লিকেশন করবেন তার কোড নাম্বারটা আর কি। শূন্য পদের সংখ্যা, যেমন প্রভাষক বাংলার ক্ষেত্রে কতটি রয়েছে, একষট্টিটি পোস্ট রয়েছে। আর এইখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হচ্ছে, আমি আপনাদেরকে বলি, শিক্ষাগত যোগ্যতাটা হচ্ছে যে আপনি যদি অ্যাটলিস্ট দ্বিতীয় শ্রেণীর স্নাতক পর্যায়ে আপনার সার্টিফিকেট একটা থাকে, অ্যাটলিস্ট দ্বিতীয় শ্রেণীর কথা বলছি, অ্যাটলিস্ট দ্বিতীয় শ্রেণীর একটা স্নাতকোত্তর সার্টিফিকেট থাকে। এবং যারা ডিগ্রি করে আসবেন তাদের প্রিভিয়াস মাস্টার্স লাগবে। এখানে এখানে বলছে যে সমমানের সিজিপিএ তে স্নাতকোত্তর ডিগ্রি বা অনার্স ডিগ্রির ক্ষেত্রে যদি আপনি আসেন সেক্ষেত্রে আপনার অনার্স মাস্টার্স লাগবে। এবং চার বছর মেয়াদি মানে ওই সংশ্লিষ্ট বিষয়ে, যেমন আপনি বাংলাতে যদি অ্যাপ্লিকেশন করেন সেক্ষেত্রে বাংলার ক্ষেত্রে আপনার চার বছর মেয়াদি ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ থাকতে হবে, জিপিএ থাকতে হবে, এ ধরনের বিষয়টা আর কি। আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে এখানে বিষয় কোডগুলো রয়েছে, আপনারা যে যে বিষয় নিয়ে পড়াশোনা করেছেন দেখলেই বুঝতে পারবেন যে আসলে এই বিষয় কোডটা আপনার ছিল কিনা সেটা। লিখিত পরীক্ষার পদ সংশ্লিষ্ট বিষয়ের কোড, আপনি বাংলায় যেমন হচ্ছে, অর্থাৎ হচ্ছে এখানে বলা হচ্ছে কি, এটা হচ্ছে লিখিত পরীক্ষার পদ সংশ্লিষ্ট বিষয়ের কোড, অর্থাৎ হচ্ছে যে সাবজেক্টের বিষয়ে আপনার লিখিত পরীক্ষা হবে তার কোড। আপনি এই কোডটি কোথায় পাবেন? পাবেন হচ্ছে যে সিলেবাসটি দেওয়া আছে সেই সিলেবাসটা আপনি যদি ভালো করে দেখেন সেখানে এই কোডটি আপনি খুঁজে পাবেন। ওকে, তো একই ক্যাটাগরিতে এই যে যোগ্যতার কথা আমি এখানে বললাম, এই যোগ্যতাটার বিষয়েই কিন্তু সকল পদের ক্ষেত্রে একই কথা বলা হচ্ছে। আমি জাস্ট এখানে প্রত্যেকটা পদের ক্ষেত্রে কিন্তু এই যে যেমন হচ্ছে শিক্ষাগত যোগ্যতার কোড আছে, লিখিত পরীক্ষার পদ সংশ্লিষ্ট বিষয়ের কোড এখানে এই ঘরে আপনারা নিচে নিচে পাবেন। ওকে, যেমন ইংরেজিতে পঞ্চাশটি পদ রয়েছে, বাকিগুলো সেম ক্যাটাগরি। এই যে দেখুন এই শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এখানে ওই ওই লিখে দিয়েছে। ওকে, তারপর হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান এখানে পঞ্চান্নটি পদ রয়েছে, প্রভাষকে দর্শনে এখানে তিরিশটি পদ রয়েছে, প্রভাষক অর্থনীতিতে রয়েছে চল্লিশটি পদ, প্রাণীবিদ্যাতে রয়েছে পনেরোটি পদ, ইতিহাসে রয়েছে তিরিশটি পদ, সমাজ কল্যাণে রয়েছে পঁচিশটি পদ। এভাবে আপনারা যদি এগুলো দেখেন যে প্রভাষক রসায়নে রয়েছে তিরিশটা, প্রভাষক ইসলামী শিক্ষা রয়েছে পনেরোটা, এভাবে বেশ কিছু পদ রয়েছে এখানে আপনি দেখবেন সব সাবজেক্ট, পদার্থবিজ্ঞান, উদ্ভিদবিদ্যা, সমাজবিজ্ঞান, গণিত আছে, গণিত আছে তিরিশটি পদ, ভূগোলের রয়েছে, হিসাব বিজ্ঞানে রয়েছে, মানে সবগুলো সাবজেক্টে কিন্তু এখানে পদগুলো রয়েছে। এখন এই যে পদগুলো রয়েছে আপনারা যার যে সাবজেক্ট সেটা আপনারা খুঁজে খুঁজে দেখবেন যে আসলে আপনার পদটা এখানে আছে কিনা। টোটাল পদ সংখ্যা হচ্ছে ছয়শো তিরাশিটি। ওকে, টোটাল পদ সংখ্যা হচ্ছে ছয়শো তিরাশিটি। এখন আমরা যদি এদিকে আসি বিশেষ নির্দেশনা, যেমন এই যে এক দশমিক একের নির্দেশনা বলা হচ্ছে যে এই যে ছয়শো তিরাশিটি পদ রয়েছে এখানে, এই ছয়শো তিরাশিটি পদ কিন্তু কম বেশি হতে পারে। দেখা গেল যে দুইজন টিচার মারা গেছে নিয়োগ প্রক্রিয়া চলাকালীন, বা একশো জন টিচার মারা গেছে, তাহলে একশোটি পদ বাড়বে। এ ধরনের বিষয়টা যে দশ জন টিচার রিটায়ার করেছেন, এই যে বিষয়গুলো, এই বিষয়টার কথা এখানে বলা হচ্ছে। এক্ষেত্রে পদ সংখ্যা কম বেশি হতে পারে।
এখানে বলছে যে আপনি যখন অ্যাপ্লিকেশন পূরণ করবেন, আপনার যদি যোগ্যতা না থাকে সেক্ষেত্রে আপনি অ্যাপ্লিকেশন করার দরকার নাই, বা আপনার যদি হচ্ছে ইকুইভ্যালেন্ট বা যে যোগ্যতা চাওয়া হয়েছে তার যদি ইকুইভ্যালেন্ট আপনার একটা সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে আপনি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এই হচ্ছে এক দশমিক দুইয়ের বিষয়টি। এবং এক দশমিক তিনের ক্ষেত্রে যদি আসি, এখানে স্পষ্ট করে বলে দেওয়া হচ্ছে যে ধরুন আপনি অনার্স পরীক্ষা দিচ্ছেন সম্প্রতি, কারণ অনার্স অ্যাটলিস্ট অনার্স পরীক্ষা পাশ করলে তো আপনি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন সেকেন্ড ক্লাসের আর কি। এখন বলা হচ্ছে এপিআর প্রার্থী যাদেরকে বলা হয়, আপনি অনার্স পরীক্ষা দিচ্ছেন, এই এই আঠারো আট দুই হাজার পঁচিশের মধ্যে যদি অনার্স পরীক্ষা সম্পূর্ণ শেষ হয়, অর্থাৎ অ্যাপ্লিকেশনের লাস্ট ডেটের আগের দিন পর্যন্ত যদি শেষ তারিখের পূর্ব দিন পর্যন্ত যদি আপনার পরীক্ষা দেওয়া শেষ হয়, ভাইভার কথা বাদ বা হচ্ছে প্র্যাকটিক্যাল যেগুলো এগুলো পরের বিষয়, মানে থিওরিটিক্যাল পরীক্ষাগুলো যদি শেষ হয় সেক্ষেত্রে আপনি এপিআর নিয়ে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন কলেজের অনুমতি সাপেক্ষে। এপিআরটা আপনার পরীক্ষার পরে দেখাতে হবে, বাট অ্যাপ্লিকেশন করবেন আপনি এপিআর প্রার্থী দিয়ে অ্যাপ্লিকেশন করতে পারেন। আশা করি এটা বুঝতে পেরেছেন। ওকে, কিন্তু অবশ্যই পরীক্ষা শেষ হতে হবে এই আঠারো আট দুই হাজার পঁচিশের মধ্যে। আচ্ছা, এখন এই যে বলছে দুই নম্বর অপশনে বলছে, এখানে বলছে উনপঞ্চাশতম বিসিএস বিশেষ পরীক্ষা দুই হাজার পঁচিশের আবেদন ফর্ম বা আবেদনপত্র বিসিএস ফর্ম ওয়ান পূরণ এবং পরীক্ষার ফি জমাদানের সময়। এখানে দেখুন আপনার পরীক্ষার ফি বা আবেদনপত্র পূরণের সময় এই বাইশ সাত দুই হাজার পঁচিশ অর্থাৎ আগামীকাল থেকেই শুরু হচ্ছে আবেদন জমা দেওয়ার, আবেদন করার অনলাইনে আবেদন যে আপনি করবেন সেই ডেটটা হচ্ছে আগামীকাল থেকে শুরু হচ্ছে দুপুর দুটার পর থেকে, এবং জমাদানের শেষ তারিখ হচ্ছে বাইশ আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। ওকে, এখন এখানে বলছে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ এত, এখানে বলানো হচ্ছে যে আপনি যদি আবেদন পূরণ করেন এবং বাহাত্তর ঘন্টার মধ্যে টাকাটা কমপ্লিট করেন সেক্ষেত্রে আপনি ইউজার আইডি পাসওয়ার্ড পাবেন। এই ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি আবেদনপত্র একটা অ্যাপ্লিকেন্ট কপি আপনি এখানে সংগ্রহ করবেন অবশ্যই, এবং আপনি এখান থেকে এডমিট কার্ডও একটা পেতে পারেন, এ ধরনের একটা কন্ডিশন এখানে বলা হচ্ছে। তারপরে আপনার কথা হচ্ছে যারা যারা অ্যাপ্লিকেশন করতে পারবেন তাদের বয়স কত হতে হবে। এই যে এক সাত দুই হাজার পঁচিশ অর্থাৎ গত এক সাত দুই হাজার পঁচিশ তারিখে তাদের বয়স অবশ্যই একুশ থেকে বত্রিশের মধ্যেই হতে হবে। যদি কম বেশি হয় সেক্ষেত্রে আবেদন গ্রহণযোগ্য হবে না, একুশের কম হলেও হবে না, বত্রিশের বেশি হলেও হবে না। নাগরিকত্ব অবশ্যই বাংলাদেশি নাগরিকত্ব হতে হবে, এবং বাংলাদেশের কোনো নাগরিক যদি বিদেশি কোনো নাগরিককে বিয়ের সরকারের পূর্ব অনুমতি ব্যতীত বিয়ে করতে চান বা বিবাহ প্রতিজ্ঞাবদ্ধ হন তাহলে তিনি কিন্তু আবেদন করতে পারবেন না। ওকে, লিঙ্গের ক্ষেত্রে হচ্ছে পুরুষ, মহিলা এবং যে উভয় লিঙ্গ বা যেটাকে বলা হয় আমাদের হচ্ছে, তারা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন, মানে সকল ধরনের লিঙ্গ এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখন চাকরিরত প্রার্থীর ক্ষেত্রে এই বিষয়টা আরো একটু ক্লিয়ার করা উচিত ছিল। আসলে এখানে বলছে প্রজাতন্ত্রের কর্মে নিয়োজিত অথবা স্থানীয় কর্তৃপক্ষের অধীন চাকরিরত প্রার্থীদের মধ্যে যোগ্যতা সম্পূর্ণ নির্ধারিত বয়সের প্রার্থীদের নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক অনুমতি, মানে এই বিষয়টা এখানে স্পষ্ট করে বলা হচ্ছে আপনি যদি সরকারি চাকরি করেন বা যে কোনো চাকরি করে থাকেন সেক্ষেত্রে আপনার অবশ্যই কর্তৃপক্ষের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে হবে। এবং বয়সটা এখানে বলছে যে নির্ধারিত বয়সের মধ্যে, তার মানে একুশ থেকে বত্রিশের মধ্যে যাদের বয়স আছে তারাই শুধু অ্যাপ্লিকেশন করতে পারবেন। এবং এইখানে বলা হচ্ছে অনলাইনে আবেদনপত্র পূরণের নিয়মাবলী, এটা আপনারা অনলাইনে আবেদনপত্র পূরণ করতে পারবেন। ডিক্লারেশন, ডিক্লারেশন এখানে বলা হচ্ছে।